Hello everyone, welcome to my YouTube channel. আবারও চলে এলাম চেইন গেমের নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চেইন গেমের ভিডিওতে দেখাবো কিভাবে Wallet Connect করবেন, যেটার সময় আছে মাত্র দুই দিন নয় ঘন্টা। যারা চেইন গেমে মাইনিং করেছেন আশা করি খুব ভালো একটা প্রফিট দিবে আমাদেরকে। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো আমরা প্রথমে ক্লিক করে চেইন গেমের ভিতর প্রবেশ করব। প্রবেশ করলে দেখতে পারবেন আপনাকে টাইমটা দেখাবে। আমার এখানে দেখাচ্ছে দুই দিন নয় ঘন্টা উনত্রিশ মিনিট আছে। তো এখান থেকে আমরা ভিউ রেজিস্ট্রেশন গাইড এখানে ক্লিক করব। তো এখানে দেখেন আমরা কিভাবে কি করব সবকিছু বলে দিয়েছি। The guide এক নম্বরে আছে download O K X wallet to your smartphone, তারপর বলতেছে add one chain to your network. তিন নম্বরে আছে create new wallet or import existing one. তারপর চার নম্বরে আছে sign to message with your wallet. তো যেহেতু বাংলাদেশে ওকে এক্স ওয়ালেটটি ভেরিফাই করা যাচ্ছে না, তার জন্য আমরা কি করব, I don't have O K X wallet এটাতে ক্লিক করব। তারপরে দেখুন এখানে লেখা আছে কি কি ওয়ালেটে আমরা কানেক্ট করতে পারবো, O K X wallet, Trust Wallet, MetaMask. তো আমরা এখানে কি করবো, ওকে এক্স ওয়ালেটটা যেহেতু বাংলাদেশে ভেরিফাই করা যাচ্ছে না সেজন্য এটা কানেক্ট করবো না। আমরা কি করবো, ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্ক এই দুইটা থেকে যে কোনো একটাতে কানেক্ট করব। তো কানেক্ট করার জন্য আমরা কি করব, প্রথমে এই যে নিচে দেখেন কপি কপি লেখা আছে, এখানে কি করব, তাহলে আমাদের এই অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তারপরে আমরা চলে যাব ট্রাস্ট ওয়ালেটে। যেহেতু আমি ট্রাস্ট ওয়ালেটে কানেক্ট করছি, তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কানেক্ট করতে হয়। তো প্রথমে চলে যাব ট্রাস্ট ওয়ালেট, তারপরে যাব হচ্ছে ডিসকভার। ডিসকভারে যাওয়ার পর দেখেন সার্চ আইকন আছে একটা, ওই সার্চ আইকনে আমরা যেটা কপি করলাম ওটা পেস্ট করে দেব। তারপরে কিছুক্ষণ লোড নিবে। কিছুক্ষণ লোড নেওয়ার পর দেখুন এখানে ওয়ান চেইন লেখা আছে, তারপর নিচে লেখা আছে কানেক্ট ওয়ালেট। আমরা কানেক্টে একটি ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পর দেখেন এখানে ইথেরিয়াম লেখা আছে, তারপর নিচে দেখুন কানেক্ট লেখা আছে, কানেক্টে আবার ক্লিক করব।
তারপর সাইন মেসেজ টু রেজিস্টারে ক্লিক করুন এবং সাইনে ক্লিক করুন। সাইনে ক্লিক করার পর দেখবেন যে কনফার্ম ইন your wallet, এখানে ক্লিক করবেন। তারপর দেখবেন যে সাকসেসফুলি আমাদের, এই যে দেখেন সাকসেসফুলি আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে।
এখন onchain game এ প্রবেশ করি এবং দেখি আমাদের ওয়ালেটটা কি কানেক্ট হয়েছে কিনা। ওয়ান চেইনে ক্লিক করলে দেখুন এখানে লোডিং ফিল্ড এইরকম লেখা আসবে আপনার। তো উপরে দেখুন যে থ্রি ডট লাইন, এখানে ক্লিক করুন এবং রিলোড পেজে ক্লিক করুন। এখানে যদি রিলোড নেয় তাহলে কি করবেন, ওই যে দেখেন ক্রস চিহ্ন আছে, এখানে ক্রস চিহ্নে ক্লিক করে আপনারা বের হয়ে যাবেন। তারপর আবার নতুন করে প্রবেশ করবেন। নতুন করে প্রবেশ করলে দেখবেন যে আপনার এখানে ঢুকে গেছে। আমরা এখানে এটার ভিতরে যাব, তারপরে প্লেতে যাব। এখানে দেখতেছেন যে ওই যে উপরে কর্নারে আমার ওই অ্যাড্রেসটা এখানে শো করতেছে, তার মানে আমার এখানে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট হয়ে গেছে। সো এখনও কিন্তু মাইনিং করা যাচ্ছে, আপনারা অবহেলা না করে এখানে মাইনিং করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকুন। আর নিত্য নতুন সব অফার পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আমাদের চেইন গেম অনেক ভালো একটা প্রফিট দিবে। আর চেইন গেমে ওয়ালেট কানেক্টের সময় আর মাত্র দুই দিন নয় ঘন্টা আছে। সো অবহেলা না করে তাড়াতাড়ি ওয়ালেট কানেক্ট করে নিন, তা তা না হলে কিন্তু আমাদের পেমেন্ট পেতে খুব ঝামেলা হবে।